মেগাস্টার Shakib Khan এর দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি, এটা আমরা সবাই জানি। শবনম বুবলি চেষ্টা করতেছে নিজেকে সবার সামনে হাইলাইটস করে ধরার জন্য। ঠিক যেমন অপু বিশ্বাস নিজের জনপ্রিয়তা বাড়িয়ে নিচ্ছেন প্রতিদিন। একটা অনুষ্ঠান আমরা দেখেছিলাম, অপু বিশ্বাসকে একটা নজর দেখার জন্য লাখো লাখো দর্শক কিন্তু অপেক্ষা করেছিল শুধুমাত্র অপু বিশ্বাসকে একটা নজর দেখার জন্য। ঠিক সেইভাবে শবনম বুবলিও চলে আসলেন সবার সামনে, তাও আবার ভিন্ন লোকে, ভিন্ন সাজে, অন্য একটা মাত্রায় নিয়ে গেছেন তার এই লুকটা। সবাই তার একটা অনেক প্রশংসা করেছেন এবং তাকে এক নজর দেখার জন্য অনেক দর্শক কিন্তু ভিড় জমিয়েছিলেন। মূলত শবনম বুবলি একটা ইভেন্টের প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন এবং সেই ইভেন্টের প্রধান অতিথি ছিলেন শবনম বুবলি এবং সেখানে তার এই লুকটা নিয়ে চলে আসেন। তো বন্ধুরা, শবনম বুবলির এই লুকটা দেখে কি মনে হচ্ছে? শবনম বুবলি কি চাইছেন অপু বিশ্বাসের সাথে টিক্কা দিতে, নাকি সবার সামনে নিজেকে হাইলাইটস করার জন্য, নাকি মেগাস্টার Shakib Khan কে মন ভুলানোর জন্য এই লুকটা নিয়েছেন? অবশ্যই comment করে জানাতে ভুলবেন না।